আসসালামু আলাইকুম। বেসিক শিক্ষার পাশাপাশি আমাদের কিছু কিছু বিষয় মনে রাখতে হয়। মনে রাখতে গিয়ে অনেক সময় আমরা হিমশিম খেয়ে যাই। তো এই ক্ষেত্রে যদি আমরা একটু টেকনিক ইউজ করি, শর্টকাট টেকনিক ইউজ করলে তখন কিন্তু আমরা খুব সহজেই বিষয়গুলো মনে রাখতে পারবো। আমাদের অনেকেরই মনে একটা প্রশ্ন জাগে, সেটা হচ্ছে তড়িৎ ঋণাত্মক মানগুলো মনে রাখতে হবে কিনা। এখানে আমার উত্তর হচ্ছে অবশ্যই মানগুলো মনে রাখতে হবে। এই কারণে, কারণ এখানে আমাদের বিভিন্ন জায়গায় কখনো একটি অণু পোলার হবে কিংবা কখনো একটি অণু অপোলার হবে, এগুলো মূলত বের করা যায় তড়িৎ ঋণাত্মকতা মান দ্বারা। যেহেতু এগুলো বের করার জন্য তড়িৎ ঋণাত্মকতা মানগুলো প্রয়োজন, এখানে মনে রাখা প্রয়োজন। তো চলো আমরা একটু দেখি তড়িৎ ঋণাত্মক মানগুলো কিভাবে মনে রাখা যাবে। সচরাচর আমাদের প্রয়োজন হয় এরকম 21টি মৌল আমরা এখানে লিখে রেখেছি। তো এদের তড়িৎ ঋণাত্মকতা মান আমরা খুব সহজে মনে রাখতে পারবো। প্রথমে আমাদের একটু জানতে হবে আসলে তড়িৎ ঋণাত্মকতা বিষয়টি কি। আরেকবার আমরা একটু ক্লিয়ার হয়ে নিই। তড়িৎ ঋণাত্মকতা বলতে বোঝায় যে সমযোজী অণুতে পরমাণু যারা হচ্ছে অংশগ্রহণ করে, এই পরমাণুগুলোর শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে কোনো একটা নির্দিষ্ট পরমাণু নিজের দিকে যা টেনে নিচ্ছে, এই টেনে নেওয়ার ক্ষমতাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। এখন তুমি খেয়াল করো, নিষ্ক্রিয় যে মৌলগুলো এরা তো এক পরমাণু, এরা সহজে বন্ধন গঠন অংশ নেয় না। তো যেহেতু এরা বন্ধন অংশ নেয় না, তাহলে এদের পার্শ্ববর্তী কোনো পরমাণু নাই, তার অর্থ এরা কারো থেকে ইলেকট্রন টানতে পারবে না। তার অর্থ হচ্ছে এই 6টা মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান হবে 0। তাহলে এদের তড়িৎ ঋণাত্মকতার মানটা হবে 0। এই 6টি মৌলের তড়িৎ ঋণাত্মক মান 0 লিখে ফেললাম। এখন তোমার কাজ হচ্ছে কষ্ট করে শুধু এই তিনটা মনে রাখবা। হাইড্রোজেন 2.1, লিথিয়াম হবে এখানে 1.0, আর সোডিয়ামটি হবে 0.9। এই তিনটি মনে রাখার পর আমরা খুব সহজে বাকিগুলো বের করতে পারবো। আমরা বলি হাইড্রোজেন 2.1, লিথিয়াম 1.0, সোডিয়াম 0.9। এবার তুমি এই লাইনে যাও আর 0.5 করে শুধু যোগ করতে থাকো। 0.5 করে যোগ করলেই তড়িৎ ঋণাত্মক মান চলে আসবে। তাহলে বেরিলিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মান হবে 1.5, বোরনের মান হবে 2.0, কার্বন হবে 2.5, নাইট্রোজেনের ক্ষেত্রে হবে তাহলে 3.0, অক্সিজেন হবে 3.5, ফ্লোরিন হবে 4.0। তাহলে খুব সহজে কিন্তু আমরা মানগুলো কিন্তু লিখে ফেলতে পারলাম। এখন এই লাইনটাতে আসি, এখানে আমরা আসবো, এখানে এসে শুধু আমরা 0.3 করে যোগ করতে থাকবো প্রতি ক্ষেত্রে। তাহলে 0.3 করে যোগ করলে সোডিয়াম 0.9, তাহলে ম্যাগনেসিয়াম হবে এখানে 1.2। এরপর দেখা যাবে অ্যালুমিনিয়াম যেটা, এটা হবে তাহলে 1.5, সিলিকনটা হবে তাহলে এখানে 1.8, ফসফরাস হবে 2.1। এই পর্যন্ত কিন্তু আমরা মুখস্থ করে ফেললাম আশা করি। এখন এই দুটি মানের জন্য তোমাকে আলাদাভাবে একটু মনে রাখতে হবে। সালফারের ক্ষেত্রে মানটি হবে 2.5, ক্লোরিন হবে 3.0। এই দুটি একটা আলাদাভাবে মনে রাখবা। এই হচ্ছে 21টি মৌল তড়িৎ ঋণাত্মকতা আমরা খুব সহজেই মনে রাখতে পারবো ইনশাল্লাহ। আমরা চাইলে আরো দুটি মৌলের তড়িৎ ঋণাত্মক মান এখানে লিখতে পারবো। ক্লোরিনের নিচে আমরা পাবো ব্রোমিন এবং আয়োডিন। আমরা এদেরও মানটা মনে রাখবো একটু, অনেক সময় এটা আমাদের কাজে দিবে। সেটা হচ্ছে ব্রোমিন হবে 2.8, আয়োডিন হবে 2.5। এগুলো একটু মনে রেখো, এটাও কাজে আসবে তোমার। তো ঠিক আছে, আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার আসবে। আল্লাহ হাফেজ।